হ্যালো বন্ধুরা, munmemories চ্যানেলে একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। এখন বাজে বেলা পৌনে একটা, মানে দুপুর পৌনে একটা। আর ঠিক এই এখন থেকে তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে সকাল থেকে অনেক কাজকর্ম হচ্ছে। সকালে টিফিন খেয়েছি, খেয়ে এখনও ঘরদোর ঝাড় দেওয়া হয়নি। বাসি ঘরদোর যেমন ছিল তেমনই আছে, শুধু রান্নার জায়গাটা মানে রান্নার সামনেটা একটুখানি ঝাড় দিয়ে ওখানটা টিফিন করে টিফিন খেয়ে এতক্ষণ বাসন কোসনগুলো সব মাজা। আগামীকাল আমাদের পাড়ায় শীতলা কালী পুজো, সকালে শীতলা পুজো হবে আর রাত্রে কালী পুজো হবে। তো সেই কারণে আজকে শুক্রবার, আজকে আমাদের বাড়িতে নিরামিষ, মানে আমাদের পাড়ায় সব ধরতে গেলে অধিকাংশ বাড়িতেই আজকে নিরামিষ খাবে। যে যে বাড়ির মানুষজন হবে উপোস করে থেকে অঞ্জলি দেবে তারা আজকে সবাই নিরামিষ খাবে। তো গতকাল আমাদের বাড়িতে তো মাছ মাংস হয়েছিল, আমিষ রান্না হয়েছিল, সেই জন্য সমস্ত ধোয়া মাজা হচ্ছে। সবে মাত্র বাসনগুলো মেজেছি। আর রান্নার সঙ্গে ঠেকাঠেকি যে সমস্ত জিনিসগুলো থাকে, রান্নায় ঢাকা দেওয়া চুবড়ি, তারপরে হাঁড়ি বসানো স্ট্যান্ড, এইসব টুকটাক জিনিসগুলো ধোয়া মাজা হয়েছে। টিফিন খেয়ে এইটুকু কাজই হয়েছে, এখনো কোনো কাজকর্ম হয়নি। সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। আজকে তো নিরামিষ, নিরামিষ আজকে যে অনেক কিছু রান্না হবে তেমন কিছুই না। মুগের ডাল, আলু ভাজা আর দই আনবে, আর ভাত, ভাত মুগের ডাল আলু ভাজা আর তনুর বাবা আনবে দই, এইটুকুই হবে। কারণ খেয়ে দিয়ে আবার তাড়াহুড়ো করে বেরোতে হবে। আজকে বেরোনোর আছে, বেরিয়ে এসে আবার বেরোনো আছে, মানে বেরোনোর ওপর বেরোনো, অনেক কাজকর্ম সব তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকো, একদম স্কিপ করবে না। আর টিফিন খাওয়ার পর যে ওষুধগুলো খাই, এখনও কোনো ওষুধপত্র খাওয়া হয়নি। ওষুধগুলো খাবো, ওষুধ খেয়ে একটু জল খাবো, খেয়ে তারপরে আবার কাজে লাগবো। একদিক দিয়ে পরিষ্কার হবে আর একদিক দিয়ে রান্না বান্না বসানো হবে, ঘরদোর গোছানো হবে, সব কাজকর্ম হবে। আবার রান্না বান্নার পরে খাওয়া দাওয়া সেরে আবার বেরোবো। মানে আজকের ব্লগটা হতে চলেছে খুবই ব্যস্ততম একটা ব্লগ, তো তোমরা একদম স্কিপ করবে না, ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আজকে সকাল থেকে ভীষণ গরম পড়েছে, ভীষণ গরম পড়েছে। তো আজকে ব্লগটাও খুব ব্যস্ততম ব্লগ, আগামী আগামীকালের ব্লগটাও খুব সুন্দর একটা। পরপর যে সমস্ত ব্লগগুলো আসছে আসতে থাকছে সব কটা ব্লগই খুব সুন্দর, কোনো রকমভাবে স্কিপ করবে না। তা চলো ভিডিওটা দেখতে থাকো, আর বেশি বকবক করবো না।
তো বন্ধুরা, একটু বসে রেস্ট নিয়ে ওষুধ খেয়ে চলে এসেছি আবার পরিষ্কার জরিষ্কার করতে। এবারে আমি গ্যাসের স্ল্যাবটা, গ্যাসটা আর পিছনের যে দেয়ালটা রয়েছে ওইটা পরিষ্কার করব। আগেই তো বলে দিলাম বাসনপত্রগুলো সব মাজা হয়ে গেছে। দেখো কত বাসন মেজেছি, সাথে চুবড়িগুলো মেজে নিয়েছি, মানে তরকারিপত্রের যে চুবড়িগুলো দিয়ে ঢাকা দেওয়া থাকে সেই চুবড়িগুলো মাজা হয়েছে, হাঁড়ি কড়াই রাখা স্ট্যান্ডগুলো মাজা হয়ে গেছে, শুধু এইগুলোই বাকি ছিল, তো এগুলো করে নিচ্ছি। আর এই গ্যাসের স্ল্যাব আর গ্যাসের ওভেনটা সেটা তো প্রতিদিন রাত্রেই আমি পরিষ্কার জরিষ্কার করে রাখি, দেখেই বুঝতে পারছো যে এগুলো পরিষ্কারই আছে, তবুও মাছ মাংসের সঙ্গে ঠেকাঠেকি সেগুলো না মাজলেই নয়, তাই মাজছি। আর গ্যাসের পিছনের যে দেয়ালটা, সেই দেয়ালটা আমি রোজ পরিষ্কার করি না, মিথ্যে কথা বলবো না, রোজ পরিষ্কার করা সম্ভব হয়ে ওঠে না। ওটা সপ্তাহে দুদিন, খুব বেশি হলে তিন দিন আমি পরিষ্কার করি। আর এগুলো সমস্ত কিছু আমি পরিষ্কার করি ভিম জেল দিয়ে। ভিম লিকুইড যে জেলটা আছে ওটা একটু ভিজে কাপড়ের মধ্যে কিছুটা নিয়ে ভালো করে আগে ঘষে নিই, বা কোনো কোনো সময় স্কচ ব্রাইট দিয়ে একটু ঘষে তারপরে ভিজে গামছা দিয়ে বারবার ধুয়ে মুছে ভালো করে পরিষ্কার করে নিই। বারবার ধুয়ে মুছি কেন, কিছু একটা পড়ে গেলে ওর ওপরে সেটা আবার যদি তুলে নিতে কোনো সবজির টুকরো বলো বা কোনো কিছু একটা পড়ে গেলে যাতে তুলে নেওয়া যায় সেই জন্যে ভালো করে মুছে নিচ্ছি। কারণ লিকুইড সোপ তো আবার কোনো রকম একটু আধটু পেটে গেলে এই গরমের মধ্যে পেট খারাপ হতেই থাকবে। তো এই গরমের মধ্যে বললাম, আর কি গরম পড়েছে বন্ধুরা আজকে, পাখা ছাড়া একদম কাজ করা যাচ্ছে না। এই যে এখন পরিষ্কারটা করছি সেটাও আমি পাখা চালিয়েই করছি, একদম থাকতে পারছি না। তো আর কন্টিনিউ করতে পারিনি ভিডিওটা, রান্নাবান্নার ভিডিওগুলো। এই যে ডাল করেছি, ভাত করেছি, আলু ভাজা, বেগুন ভাজা আর উচ্ছে ভাজা। সেই নতুন বউ আসলে যেরকম ভরা হাঁড়ি দেখায় সেরকমই তোমাদের সঙ্গে দেখিয়ে দিলাম। আর দইটো আছে, ওই যে তনুর বাবা দইটা রাখলো। আর বন্ধুরা ভেবো না যে তনুর বাবা একটা দই এনেছে, তনুর বাবা সবার জন্যই দই এনেছে। ওকে বলেছি দইটা এখানে দাও, ও বুঝতে পারেনি একটা দই রেখেছে। আমি আর ভিডিওটা সেইভাবে ঠিকঠাক করিনি, ওটাকেই নিয়ে নিয়েছি। তো চলো দেখতে দেখতে বিকেল হয়ে সন্ধে গড়িয়ে এলো। আর আমাদের বাড়ি থেকে দেখো ওই যে দূরে ঠাকুরতলার লাইটিং লাগানো হয়ে গেছে, সেই সবগুলো দেখা যাচ্ছে, এত সুন্দর লাগছে না। আর এই দিনটা আসলে মনের ভিতর এত মজা হয় কি বলবো, যেন মানে সেই কি একটা ফিরে পেয়েছি এরকম একটা ব্যাপার। তো চলো সন্ধে টন্ধে দিয়ে নিয়েছি, দিয়ে এবার যাই ঠাকুরতলা থেকে একবার ঘুরে আসি। এখনো ঠাকুরটা আসেনি, তাও চলো একবার ঠাকুরতলা থেকে ঘুরে আসি। এইসব লাইট দেখে আর ঘরে থাকা যাচ্ছে না একদম। আমাদের বাড়ি থেকে তো এই ঠাকুরতলার রাস্তাটা আর ঠাকুরতলাটা পুরো দেখা যায়। সারাদিন ধরেই দেখছি যে ছেলেরা কাজ করছে, লাইট লাগাচ্ছে, তার লাগাচ্ছে, আর এই সন্ধে হতেই লাইটগুলো জ্বালিয়ে দিয়েছে। এত সুন্দর লাগছে দেখতে কি বলবো। আর এই দিনটা আসলে আনন্দের সীমা থাকে না। এই একটা দিন আমরা খুব মজা করে আনন্দ করে নিই। আর সন্ধেবেলা ঘরে সন্ধে দিয়ে নিয়ে আমি একটু বেরোবো বলে ঠিক করছিলাম, তারপরে ভাবলাম সারাদিন তো ঠাকুরতলা থেকে একদম ঘোরাই হয়নি, যাই একবার ঘুরেই আসি, সাথে তোমাদেরও একটু দেখিয়ে আনি ঠাকুরতলাটা কেমন সাজানো হলো, কেমন প্যান্ডেল করা হলো। সেই সাত পাঁচ ভেবে এখন একটু ঘুরে যাচ্ছি। তবে এখনও ঠাকুর আনা হয়নি। আর এইদিকে দেখো ঠাকুরতলা পুরো ফাঁকা, এখনও ঠাকুর আসেনি, শুধু প্যান্ডেলটাই হয়েছে, লাইটগুলো লাগিয়েছে। আর এই সব পাড়ার দাদারা কাকুরা সব বসে আছে। আর ঘন্টাখানেক কি ঘন্টা দেড়েক পর হয়তো ঠাকুর আনতে যাবে, এখনো সবাই এসে পৌঁছায়নি। আর এখন সবে তো সন্ধে, এখন বাজে ঘড়িতে ওই সাড়ে আটটার মতো। তো ঠাকুর আনতে যেতে যেতে প্রায় নটা সাড়ে নটা বেজেই যাবে। আমি হয়তো এবছর আর ঠাকুর আনতে যেতে পারবো না, তবে ঠাকুর আসলে তোমাদের সবাইকে নিয়ে একবার ঠাকুরটা দেখতে আসবো রাত্রিরে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা এখন বাজে রাত্রি বারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট। খাওয়া দাওয়া সেরে এখন এলাম ঠাকুরতলায় মাকে দর্শন করতে। মা আসার পর থেকে আমার আর আসা হয়ে ওঠেনি। সেই সন্ধেবেলা বেরিয়েছিলাম, কালকে গন্ডি কাটবো বলে জামা কাপড়, তারপরে ধুনো পোড়াবো, সেই ধুনোর সাজ, টুকটাক ফল মূল এই সব কিছু কিনতে। তারপরে এসে কালকে আবার তনুর বাবার জন্য পান্তা হবে, সেই সব রান্না বান্না হলো, খাওয়া দাওয়া করে মাজা ঘষা করে এখন এলাম। আর মাকে দেখতে দেখো কি অপরূপ হয়েছে, আর মায়ের শাড়িটা কি সুন্দর, সেই একদম রাজরানীর মতো লাগছে। একটা বেনারসি পরে মা রাজরানীর মতো আজ বসে আছে। আর মায়ের মুখটা এত সুন্দর লাগছে যে মা যেন খুশিতে ডগমগ, এত সুন্দর রূপ কি আর বলবো, ভাষায় প্রকাশ করার মতো নয়। তো মায়ের দর্শন করিয়ে আজকের ভিডিওটা আমি এখানে শেষ করলাম। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করে দিও। দেখা হবে খুব তাড়াতাড়ি আগামীকাল সকালে নতুন একটি ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি।